ষড়ে ষড়েতে অজগর অয়ে অজগরটি আসছে তেড়ে ষড়িয়া ষড়িয়াতে আম আয়ে আমটি আমি খাবো পেড়ে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে হস হস উঠ উট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে আছে ঝুলে ইরি জিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি ঘয়ে খ্যাকশিয়ালে খেঁকশিয়ালে পালায় ছুটে গ গয়ে গরু বাছুর গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চয়ে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জয় বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায় ইয়ো ইতে ইয়ো চড়ে নাচছে দো ভাই টয়ে টিয়া পাখি টিয়া পাখির ছোট ঠয়ে ঠাকুর দাদা শুকনো গাল ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ধুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থালা থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে ধায়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নতে না নাপিত ভাইয়া যাচ্ছে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটি মুক্তি কালো ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেক্ষ ধরে অন্তর্জ অন্তর্জতে চাতা চা জাতা ঘরে হাতের চোরে রয়ে রাজহাস রাজহাঁসটি গলা সরু ল লয়ে লাঠি লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালব্যশ তালব্যশে শকুন শকুন কাঁদে গরু শোকে মধতে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহ আগে কেশর হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ ডায় সুন রা ডয় দফা হল শেষ ধায় শূন্যরা ধায় শূন্যরা এর নাথা কাম লেখায় অন্তস্থ অন্তস্থা অন্তস্থ ছিল তাই গেল বেঁচে खंड था खंड পশিয়ে গায় অনুষ্য অনুশটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট